দেখুন ভিতরে কি সে কত বাজেন দাঁত দিয়ে কিন্তু এখানে রান্না বান্না হয়েছে। আর এই যে দেখেন কত তরকারি। নমস্কার বন্ধুরা, হুগলি কুন্তীঘাট মন্ডলপাড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুদর্শন, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই কুন্তিঘাটের পোস্ট অফিস মোড়ে। এটা অনেকে নয়শো মোড়ও বলে। আর এই মন্ডলপাড়ায় কিন্তু আজ একটি মনসা পুজোর মহাভোগ খাওয়ানো হচ্ছে। খুবই জাগ্রত একটি মনসা পুজোর মহাভোগ আজকে এখানে খাওয়ানো হচ্ছে। প্রায় 5 দিন ধরে এই পুজো চলে। তো আজকে এই পুজোর সেই সমাপ্তি এবং আজকে এখানে মহাভোগ, সেই মহাভোগ আজকে হচ্ছে। আমি খাবো এবং এখানে দেখাবো যে এখানে এই মহাভোগ খেতে কত দূর দূরান্তের মানুষ এখানে এই মহাভোগ, এই মহাপ্রসাদ এখানে খেতে আসে। দেখবেন যে কত সুন্দর এখানকার পরিবেশ আর কত জাগ্রত এই মনসা ঠাকুরের কত কাহিনী শুনবেন আজকে আমার এই ব্লগের মাধ্যমে। এই হচ্ছে সেই কুন্তিঘাটের বিখ্যাত ঝুলন্ত কাঠের ব্রিজ, আর এ হচ্ছে সেই মণ্ডলপাড়ার সেই গেট। দেখতে পাচ্ছেন যে কত বড় একটি গেট করা হয়েছিল, যদি আমি রাতেরবেলা আসতে পারিনি। আর দেখতে পাচ্ছেন এই যে মণ্ডলপাড়া, এই যে এখানে কিন্তু সেই বিখ্যাত মনসা পুজোর মহাভোগ খাওয়ানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ঢোকার মুখে কিন্তু এখানে কিন্তু এত জাম রয়েছে, তার ভিতরে কি পরিস্থিতি হবে। আমি আগে বলেছিলাম যে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু এখানে ভোগ খেতে আসে আজকে এখানে দিনে। তো আমি এখন এসেছি বেলা প্রায় 3:30 বাজে, এখনই এরকম। এখানে এত ভিড় দেখতে পাচ্ছেন, রাস্তায় কিন্তু চেয়ার টেবিল পেতে দেওয়া হয়েছে, তো মানে ভিতরে মানে বসা জায়গা তো পাওয়া যাচ্ছে না, কিন্তু রাস্তাতেও টেবিল পেতে দেওয়া হচ্ছে। চলুন ভিতরে প্রবেশ করে দেখা যাক ভিতরে কি হাল, একবার আপনাদেরকে দেখাই। বা জাস্ট দেখুন ভিতরে একবার হালটা একবার দেখুন, ভিতরে কি পরিমাণে ভিড়টা হয়েছে একবার দেখুন।
মা মনসার এই পুজোতে মহামিলনের সমাগম হয়েছে আমাদের এই মণ্ডলপাড়ায়, কুন্তীঘাট মন্ডলপাড়ায়। মা মনসা কি পায় আর সমস্ত মানুষের সমাগম, এখানে মানুষ আসছে, প্রসাদ এখানে বিতরণ হচ্ছে, সবাই কিন্তু আনন্দের সহিত কাজকর্ম করছে। আপনাদের সবার আশীর্বাদ, মা মনসার আশীর্বাদে সবাই এখানে বসে এবং অনেকে প্রসাদ নিয়েও যাচ্ছে।
আমাদের মহাপ্রসাদের অবশেষে ভিড় ঠেলে চলে এলাম মায়ের মন্দিরের সামনে। চলুন আপনাদের একবার মায়ের বিগ্রহটা দেখায়, সেই খুবই জাগ্রত এখানকার মায়ের মন্দির, সেই বিগ্রহটা আপনাদের একবার দেখাই। চলুন দেখতে পাচ্ছেন এই তো সেই মায়ের সেই এখানকার মা এতটা জাগ্রত, মানে এখানে যে যা মানত করেন সেই মানত কিন্তু তার পূর্ণ হবে। এখানকার মানুষকে কিন্তু সেটাই বলে যেখানকার মা এতটা জাগ্রত। দেখতে পাচ্ছেন যে কত খাবার এখানে কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছেন এই খাবার কিন্তু সবাইকে পরিবেশন করা হবে। এখানে কিন্তু যেটা শুনতে পারলাম প্রায় 20,000 লোকের কিন্তু এখানে আজকে সমাগম হয়েছে, যেটা আমি শুনতে পারলাম। তো এত লোকের খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু এটা কিন্তু খুব সুষ্ঠুভাবে কিন্তু পালন করছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কত বড় একটা এই কড়াইতে কিন্তু এই মহাপ্রসাদ কিন্তু রাখা হয়েছে, ঠিক সেরকম ভাবে কিন্তু এখানেও রাখা হয়েছে। আর এই যে দেখেন কত তরকারি। এখানকার এক কর্মকর্তাকে পেয়েছি, তার মুখ থেকে শুনবো যে আজকে এই মায়ের যে মহাভোগ, সেই মহাভোগের কত লোকে আয়োজন করা হয়েছে বা মায়ের যে বিস্তারিত যে মহিমা সেটা একটু দাদার মুখ থেকে একবার শুনে নি। জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
আনুমানিক কাগজে কলমে প্রায় 90 বছরের উপরে বয়স। তা মায়ের মহিমা এরকমই, এখানে যে যা মানসিক করে তার লোকমুখে কথিত এক বছরেই পূর্ণ হয়। সেরকমই তার প্রমাণস্বরূপ আমাদের এখানে প্রতি বছরই যেমন বিভিন্ন রকম মানসিকের জিনিস দেওয়া হয়, এবার যেটা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম আমাদের এখানে এক ভক্তের মানসিক পূর্ণ হওয়াতে 5 ফুটের রূপোর ঝাঁটা আমাদের দান করেছে। যে রূপোর ঝাঁটা যা গোটা সমগ্র পশ্চিমবঙ্গে কোথাও নেই। আমাদের মায়ের মহিমা এত বড়। এবং এখানে এই যে মহাপ্রসাদ খাওয়ানো হয় পুজোর 4 দিনের মাথায়, এবার আমাদের এই যে মহাপ্রসাদ খাওয়ানো হচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানে কত লোক, কিন্তু এখানে ভোগের কোনো রকম কোনো কম নেই। যত ভক্ত আসবে কেউ প্রসাদ না খেয়ে ফিরে যাবে না। এটাই আমাদের মায়েদের সব থেকে বড় মহিমা। জয় মা মনসা।
দেখতে পারেন এখানে প্রায় এবছর প্রায় 20,000 লোকে কিন্তু রান্নার কিন্তু সেই মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। এবং দেখতে পারেন যে এইখানে মা যে এতটাই জাগ্রত যে একজন তার মানসিক তার যে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য প্রায় সোনার সরি প্রায় রূপোর ঝাড়ু এখানে দান করেছে প্রায় 1.5 লক্ষ টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন যে কতটা জাগ্রত এই মায়ের মন্দির। দেখতে পাচ্ছেন যে এখানে এত লোকের রান্নার আয়োজনটা একবার দেখুন, প্রায় কতগুলো উনুন জ্বলছে একবার দেখুন, প্রায় রান্নার আয়োজনটা দেখুন একবার।
প্রায় 20,000 লোকের রান্না হচ্ছে এখানে। এটা প্রায় সে ভোর 5টা থেকে সে এই বিভৎস গরমের মধ্যে কিন্তু সে এক মনে দেখতে পাচ্ছে রান্না করে যাচ্ছে। তাদের মুখে কিন্তু কোনো কিন্তু ক্লান্তির ছাপ নেই, তারা কিন্তু হাসি মুখে কিন্তু এই মায়ের নামে এক নাগাড়ে খেতে যাচ্ছে। দেখছেন এখানকার মা এত জাগ্রত যে তাদের কৃপাতে এখানকার মানুষেরা দেখে পুরো বিনা স্বার্থে কিন্তু খেতে যাচ্ছে এখানটায়। তার মায়ের কিন্তু সেই মহিমা কিন্তু এতই কিন্তু মহিমা। দেখতে পাচ্ছেন একদম ঘেমে নিয়ে কিন্তু একসে দেখতে পাচ্ছেন সে কত পাচ্ছেন দাঁত দিয়ে কিন্তু এখানে রান্না বান্না হচ্ছে। দেখছেন এক নাগাড়ে কিন্তু এখানে রান্না হচ্ছে। দেখুন এই একটা আগুন জ্বলছে, এই একটা ওদিকে রান্না হচ্ছে। তারা কিন্তু এক নাগাড়ে কিন্তু রান্না করে যাচ্ছে এখানটায়। রান্না করার টাইমে কিন্তু এই দাদারা কিন্তু আমাকে কথা বলার তার সময় দিয়েছে। এখানকার মায়ের কিন্তু এতটাই কিন্তু মহিমা, না আসে কিন্তু এখানে বুঝতে পারবেন না যে এই মনসা মায়ের এখানে এতটাই মহিমা, এতটাই তার ভালোবাসা সবার প্রতি, সেখানে না আসলে এই ভালোবাসা কিন্তু এখানে পাওয়া যায় না। দেখুন জয় মা মনসা। এখানে মায়ের মহিমা এত জায়গায় ছড়িয়ে গেছে, যার জন্য কলকাতা থেকে মানে প্রায় 7-8 জন অনেকে এসছে এই মায়ের যে ভোগের যে মহাপ্রসাদ আজকে খেতে। তো এনারা কলকাতা থেকে এসে সেই মায়ের যে মহিমা সেটা দেখবার জন্য, তো তাদের মুখ থেকে শুনে নেবো যে এই মায়ের যে মহিমা তাদের কতটা মানে ভালো লেগেছে, আর ওই অনুষ্ঠান তাদের কতটা ভালো লেগেছে। দাদা একবার বলুন।
না, আমরা তো বিভিন্ন জায়গায় পুজো আর্চায় যাই, মায়ের পুজো বা বিভিন্ন রকম যা উপাচার হয় সেগুলো তো আমরা কিছুই জানি না। আমরা জানি পুজো হচ্ছে, প্রণাম করলাম, পুজো শেষ। কিন্তু আমার সবচেয়ে যেটা ভালো লাগে, যার জন্য পুজোর দিনের পরে আমরা দুদিন পরে এসেছি, যে মায়ের মহিমা না থাকলে এত লোক একসাথে এক জায়গায় বসে খাচ্ছে। আমরা এক্ষুনি আলোচনা করছিলাম যে সেটা একসাথে পুরো যোগান রাখা, সবাইকে একসাথে বসে মানে খাওয়ানো, এটা কেউ চাইলেই হবে না, মানে সবাই সবার কাজ করে যাচ্ছে, অটোমেটিক্যালি হয়তো প্রোগ্রামটা কমপ্লিট হয়ে যাবে, মায়ের ইচ্ছেতেই হচ্ছে, আদারওয়াইজ সম্ভব না।
মায়ের ইচ্ছেতেই হচ্ছে, মায়ের ইচ্ছেতেই হচ্ছে। এত
আজকে আমার সঙ্গে কিন্তু এখন এসে এসে জয়েন্ট হলো এই আমার দাদা সুভাষ দা। আর এখানে দেখেছেন, এ তো আমার ব্লগে অনেক দেখেছেন তন্ময় মণ্ডল। তো এই মণ্ডলপাড়া মা মনসা সত্যি খুব জাগ্রত এবং তার অপার মহিমা, তার এতটা মহিমা কিন্তু দেখতে পাচ্ছেন অগণিত ভক্ত কিন্তু এসে দেখুন সকাল থেকে কিন্তু এরা কিন্তু সে
মায়ের কাছে যা চাইবেন তা পাবেন। শুধু মন দিয়ে ডাকতে হবে মাকে, ঘরে বসে ডাকতে হবে, জয় মা মনসা, জয় মা মনসা,
তো দেখতে পাচ্ছেন এখানে এত পরিমাণে ভক্ত এসছে মহাপ্রসাদ খেতে, রাস্তাতে প্লাস বাইরে প্লাস দেখতে পাচ্ছেন এই কিন্তু ক্লাব ঘরের মধ্যেও কিন্তু খাবার ব্যবস্থা করা হয়েছে। মানে এত এখানে ভক্ত এসছে খেতে, সত্যি যেটা দেখা যায় না, মানে এতটাই মানে সুন্দর লাগছে এখানে এসে, যেখানে না আসলে কিন্তু আমি অবশ্যই জানতে পারতাম না এখানে এসে এত সুন্দর।
ভালো লাগছে, আমরা তখন দিয়ে বের করে এখন এখানে এসেছি।
বল।
কি বলবো?
হ্যাঁ।
ওখানে এতটাই ভিড় যে বসার কোনো চান্সই পেলাম না। আর প্রায় খাবার প্রায় মানে প্রসাদ প্রায় শেষের দিকে, তা 5টা বেজে যাচ্ছে, আর বেশি লেট করলে হবে না। তো আমার একটু চেনা পরিচিত, তার থেকে আমি এই খাবার খেয়ে নিচ্ছি, এখানে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটা খাবার কিন্তু ওরকম একটা, এখানে খাবার কিন্তু ওরকম একটা আনন্দ পাচ্ছি। প্রসাদ কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, আর মা মনসার প্রসাদ কিন্তু খুব সত্যি অসাধারণ, কোনো বলার মানে শেষ হবে না। তো যাই হোক, আমি খেয়ে নিই, তারপর আপনার সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এই ছিল কুন্তীঘাট মন্ডলপাড়ার মনসা মাতা বয়েজ ক্লাবের সে মা মনসার জাগ্রত মা মনসার পুজো। তো ওখানে কিন্তু এতটাই ভিড় ছিল যে বসার কোনো চান্স পাইনি। তো দেখতে পেলেন যে বাইরে থেকে পাতা চেয়ে, আমার চেনা জানা লোক ছিল, তার থেকে পাতা চেয়ে নিয়ে তারপর আমি খেলাম। তো যাই হোক, প্রসাদ কিন্তু খুব সুন্দর প্রসাদ ছিল, প্রসাদ নিয়ে কোনো কথা হবে না, কারণ সব প্রসাদই কিন্তু সমান, অমৃতের সমান। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর যদি আজকের ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়। জয় মা মনসার জয়।